বানাই না, ইনস্টার থেকে দেই ওইখানে মানে ফেসবুকে চইলা যায়।
আলামিন ভাই ভালো। খাওয়া দাওয়া করছেন আলামিন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। <coughs> আহ রোজা আপু যেটা বললো মানে উর্মিলা জাহান, এটা আবার কার নাম? কয়টা যে নাম একটা মানুষের থাকে আল্লাহ জানে।
<chuckles>
মমতাজ তুমি তো ভালো মানুষ না, একজনকে ভালোবাসা জান বইলা আবার তারে ভুইলা যাও। এক মাইয়া মানুষের স্বভাবই এটা, বোঝেন নাই? এমডি আলামিন ভাই ভালো, তুমি নাই তাই কেউ নাই, এটা কোনো কথা?
কেন আমি না দেখলাম কে উম, যে এটা শাহজাহান ভাই নাকি কি জানি নাম, আর আশরাফুল ভাই উনি তারপর
একজন একজন না কারো জন্য কারো জন্য কোনো কিছু আটকে থাকে না, বুঝছেন?
কি কি
উর্মিলা জাহান ওরফে রোজা আপু, কারো জন্য কোনো কিছু আটকে থাকে না, কেউ নাই তো কেউ নাই, এটা কোনো কথা?
হুম।
আপনি মনে করেন আমার পাশে, আপনি আমার পাশে আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন, এই জন্য কি আমার জীবন চলবে না?
সবাই আছে।
এটাই স্বাভাবিক। এখন উনি আসেন, ওনার জন্য কি গ্রুপ আটকে থাকবে? এমডি হাবিবুল্লাহ ভাই চলে আসছেন, বলেছেন আমাবস্যা। এমডি হাবিবুল্লাহ ভাই অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আর কি করবো, কেউ তো আসেনি, অনেকদিন পরে আসলাম। জিজু কোথায়? জিজুর একটু ডাক দেন তো, আপনার ডাকে চলে আসবে তাড়াতাড়ি। জিজু আসলে আমার বিয়ানেরাও চলে আসবে। সবাই সবাই একটু সবাই একটু দ্রুত সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে লাইভটি অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে একটি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এই কয়দিন লাইভে আসতে পারি নাই। আহ সো আপনার বাসা কোন জায়গায়? আচ্ছা, এমটি হাবিবুল্লাহ ভাই বলছেন আমার বাসা হইলো ঢাকা, বাংলাদেশ। ঢাকায় আশুলিয়ায় থাকি বর্তমান, মানে বর্তমান বাসা হইলো আমার আশুলিয়ায়। আর আমার পাশে যে জন আছে ওনার বাসা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া আসামে তো না?
জি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত যুক্ত হয়ে যান আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই লাইক করে দিবেন। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপুর বাসা কোন জায়গায়? আপুর বাসা কোন জায়গায় আপু?
আমার বাসায় ইন্ডিয়া, আসাম। আর আপনি কোথায় দিকে দেখতেছেন বলেন, আপনার বাড়ি কোথায়?
ইন্ডিয়ার মানুষ থাকা ভালো না, বুঝছেন? ওমনের মধ্যে হিংসা বেশি। রাইট ভাইয়া রাইট। ইন্ডিয়ার মানুষের প্রচুর পরিমাণে হিংসা, বুঝছেন? আমি একটা হেল্প চাইছিলাম, তাই মনে করেন আমারে করতেছে না, মনে করেন কি বলবো আর।
কি হেল্প চাইছেন বলেন?
আমার বাসা হলো ভোলা, চর ফ্যাশন। আচ্ছা, উর্মিলা জাহান আপু, আমি এতদিন কোমায় ছিলাম, মনে হইতেছে আবারও কোমায় চলে যাইতে হবে।
কেন?
আচ্ছা।
কেন উর্মিলা আপু, কেন?